এখন চলে আসলাম পারুল ক্লিনিকে। আর এখানে দেখছি ফোনপে করা আছে, কিন্তু গুগল পেটা করা নেই মনে হয়। তো ফোনপেটা করা আছে, তো দেখছি ফোনপে তো করা আছে, দাদা দাদা দেখি গুগল পেটা করে কিনা, তো সেই বিষয় নিয়ে কথা বলবো এখন। বলছি ডাক্তারবাবু কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
বলছি না গুগল পে থেকে এসেছিলাম, আপনার তো ফোনপে করা আছে দেখছি, গুগল পেটা কি লাগে না দোকানে?
হ্যাঁ, আর ফোনপে তো করা আছে আর গুগল পে।
না গুগল পেটা তো বেশি ভালো, গুগল পে থেকে মানে ফোনপে থেকে গুগল পেটা অনেক বেটার না? এই দেখুন বিষয়টা, এই যে এগুলোকে গুগল পে বলে, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
এগুলো গুগল পে বলে, আপনি এর মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন, ঠিক আছে? আপনার দোকানটা লোকেশন করছে গুগল, গুগলের নির্দিষ্ট ম্যাপ আছে, আপনি কিন্তু যে কোনো জায়গায় গেলে রাস্তা চিনতে যদি না পারেন, গুগল ম্যাপ দেখলে কিন্তু আপনি রাস্তাটা চিনে যেতে চলে চলে যেতে পারছেন সেই দোকানে। তাহলে আপনার কিন্তু এটা গুগল পে আর ওটা হচ্ছে ফোনপে।
কি বলুন তো, এখন গুগল পে সম্পর্কে তো আমি ভালো জানি না বা বুঝি না। আহ, উম, এই ফোনপেটা সাধারণত ওই অ্যাভেলেবেল চালু হো- আছে।
এটা হচ্ছে গুগল পের যে পকেট কিউআর কোড, এই পকেট কিউআর কোডটা আপনার পকেটেও রাখতে পারবেন, রাস্তায় যে কোনো জায়গায় গেলে চাবি রিং হিসেবে ব্যবহার করা যায়। যেরকম আমার কাছে একটা আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে চাবি রিং হিসেবে ব্যবহার করতে পারবেন, চাবির রিং, ঠিক আছে? আর এটা হচ্ছে এই সেই স্ক্যানার। এগুলো তো অনেক ভালো জিনিস, এগুলি কেন করছেন না?
আচ্ছা,
আর এই ফোনপে জিনিসটা কার পাল্লায় পড়ে করেছেন এইসব? ফোনপে খারাপ বলছি না, ভালো, কিন্তু এর থেকে এর থেকে সিকিউরিটি বেশি ভালো না, এর সিকিউরিটি সর্বত্র সবসময় ভালো। আরে বাবা, আরে গুগল পে বিষয়ে আমি তো যেখানে যাই না কেন সেখানে দেখি গুগল পে লাগানো, কিন্তু
কি বলতো, এই তুমি এই যে বুঝিয়ে দিচ্ছ আমি এবার বুঝতে পেরেছি। হ্যাঁ, আগে ব্যাপারটা জানতাম না আমি, মনে করতাম যে ফোনপেটাই মনে হয় আহ, ইয়ে, কিন্তু এখন দেখছি যে হ্যাঁ, এই গুগলে তুমি যেটা বুঝালে আমাকে, গুগল পে তার সিকিউরিটি এবং ম্যাপ ইয়ে থাক,
গুগলের সিকিউরিটি ভালো, ম্যাপটা করে দিচ্ছে, দোকানের লোকেশনটা করে দিচ্ছে।
লোকেশনটা করে দিচ্ছে এবং আহ,
হ্যাঁ, এই যে আপনার যে এই যে আপনি ফোনপে করেছেন, ঠিক আছে, আমি ফোনপেতে মানছি, কোনো সমস্যা নেই, ফোনপেতে মানছি। আপনার ফোনপে করতে টাইম লাগে না, হয়তো হার্ডলি জোর আমি ফোনপে আগে করতাম, আমি যে করতাম না তা না, আমিও করতাম। তো অ্যাকচুয়ালি আমরা তো রাস্তায় রাস্তায় ঘুরতে হয়, আমাদের দোকানে দোকানে ঘুরতে হয়, প্রতিটা দোকানে গিয়ে আমাদের যেতে হয়, গিয়ে আমাদের বলতে হয় যে এরকম কিউআর কোড স্ক্যানারগুলো আমরা দোকানে দোকানে দিই, দেওয়ার পর এই স্ক্যানার স্ক্যানারগুলো দিই, সাথে আমরা একটা পকেট কিউআর কোড দিই, ঠিক আছে? দেওয়ার পর আমরা যখনই দিতে আসি তখন কিন্তু সেই কাস্টমার বা সেই দোকানদার তখন বলে যে আমাদের এটা লাগবে না, আমাদের ফোনপে আছে। এটা স্বাভাবিক বলে, আমাদের একটা আছে, কত পে নিয়ে কী করবো এত পে নিয়ে? তো স্বাভাবিকভাবেই কেউ নিতে চায় না দোকানদাররা। তো যখন নিতে চায় না তখনই কিন্তু সে প্রবলেমটা, যারা এই কাজগুলো করে তারা যখন দোকানে যায়, গিয়ে যখন বুঝায় কাস্টমারকে, তখন যে কাস্টমার তখন বলছে না আমার লাগবে না, আমার একটা আছে, তার উপরে তো কথা বলা যায় না, সে যা বুঝছে সেটাই দিয়ে বলে দিচ্ছে। কিন্তু আমি আজকে ডাক্তারবাবুর কাছে আসলাম, ডাক্তারবাবুর কাছে বুঝালাম, ডাক্তারবাবু বুঝতে পারলো বিষয়টা, বিষয়টা বুঝতে পেরে আজকে বলছে ঠিক আছে তাহলে গুগল পেটা দিয়ে দাও, কোনো প্রবলেম নেই, ব্যবহারটা তো করে দেখলে কি সমস্যা। আজকে কোনটা ভালো কোনটা মন্দ, আমি যদি এর সাথে এটা যদি পাল্লা না দিয়ে, মানে যদি এর সাথে আমি এটা কি বলে, যদি এটা ব্যবহার করেছে এরকম সেরকম বুঝতে পারছে ফলাফলটা কি, এটা যদি ব্যবহার না করে বুঝতে পারবে না যে ফলাফলটা কি আছে। তো সেক্ষেত্রে তোমাকে এটা ব্যবহার করতে তো হবে, ব্যবহারটা না করলে তো বুঝতে পারবে না বিষয়টা। তো ডাক্তারবাবুকে তাই আমি বললাম যে এটা ব্যবহার করুন, আমাদের তো বিভিন্ন জায়গায় যেতে হয় মার্কেটে, তা আমাদের প্রতিটা জায়গায় আমাদের একদম খোলাখুলি কোম্পানি বলে দিয়েছে, তোমরা খোলাখুলিভাবে ওগুলো বুঝিয়ে বলো, দেখবে তোমাদের কাছ থেকে অবশ্যই নেবে। তো ঠিক আছে বন্ধুরা, এই এখন আমি দিয়ে দেবো এটাকে, ঠিক আছে। আর এটা এই ভিডিওটা ছিল আমার এটাই উদ্দেশ্য, যারা এই ধরনের কাজকর্ম করে তাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ করা। অনেকে রোদের মধ্যে ঘুরে ঘুরে দোকানে দোকানে ভিজিট করতে যায়, ঠিক আছে, যখন ভিজিট করতে যায় যখন তখন যদি কোনো দোকানদার বলে আমার একটা ফোনপে আছে আমার আর লাগবে না, এত পে নিয়ে আমি কি করব, তাদের জন্য সম্পূর্ণ ভিডিওটা তাদের জন্য, তারা অবশ্যই দেখবে ভিডিওটাকে। আর কত কষ্ট করে তারা দুটো কষ্ট করে পয়সা ইনকাম করে তারা সংসার চালায়, যারা এই কাজগুলো করে তারাই একমাত্র বোঝে কতটা জ্বালা, ঠিক আছে। তো তোমাদের একটা কথাই বলবো, আর দোকানদারের উদ্দেশ্য একটা কথাই বলবো, যারা দোকানদার আছো তাদেরকে বলবো, যারা এরকম ধরনের কোম্পানির লোক হয়ে যারা এরকম ধরনের জায়গায় তোমাদের যায়, তোমরা অবশ্যই তাদের কাছ থেকে করো। এটা কোনো ফ্রড কেস না, এটা ভালো জিনিস। এটা দিলে পরে আপনার স্ক্যানারটা কাজে লাগছে, আপনার দোকানটা ম্যাপিং হয়ে যাচ্ছে, লোকেশনে দেখাচ্ছে, ঠিক আছে। ডাক্তারবাবুকে আমি বুঝিয়ে বললাম, তাই ডাক্তারবাবু বুঝলো। আর যারা এইগুলি করবে, যারা এই দোকানদার কোম্পানির হয়ে যখন গুগল পের হয়ে যখন যাবে, অবশ্যই তার কাছ থেকে কাজটা করিয়ে নেবে, কারণ তারা তাদের কাছে আগে সম্পূর্ণ জেনে নেবে বিষয়টা কি। ফ্রড কেস তো অনেক কিছুই থাকে, সবাই তো আর ভালো না, ঠিক আছে। ভালো জিনিসটা কোনটা খারাপ জিনিস সেটাকে বুঝে নিয়ে করতে হবে কাজটা, ঠিক আছে বন্ধুরা। এই ছিল আমার ভিডিও। এটা করার উদ্দেশ্য একমাত্র এইটা কোম্পানির লোক যারা যায় অনেকে কিন্তু করতে চায় না, তাই তো ডাক্তারবাবু?
হ্যাঁ, আমি যতটুকু যা বুঝলাম গুগল পেটাই সব থেকে বেস্ট মনে করলাম এবং আমি এই গুগল পেতে ইয়েতে আমি জয়েন করলাম। হ্যাঁ, তোমরা যদি ভালো মনে করো তার গুগল পেতে জয়েন করো এবং গুগল পে আমার কাছে তো ভালো লাগলো।
এই যে এটা আপনার, এটা হচ্ছে আপনার কিউআর কোড, ছোটো পকেট কিউআর কোড। রাস্তাঘাটে যেখানে থাকবেন, যেখানে যাবেন, যদি আপনি কারোর কাছে টাকা পয়সা কিছু পান তাহলে অবশ্যই এখানে স্ক্যান করে মারলে আপনার টাকাটা চলে যাবে আপনার অ্যাকাউন্টে, ঠিক আছে। যেই অ্যাকাউন্ট থাকবে সেই অ্যাকাউন্টে চলে যাবে। প্লাস এখানটায় আপনাকে ফোনে আপনাকে আওয়াজ করে বলে দেবে ক টাকা কে মারলো, ঠিক আছে। তার জন্য কিন্তু আপনার একটা পয়সাও লাগছে না, একদম টোটালি ফ্রি, ফ্রি কস্ট একদম, ঠিক আছে। আর টাকাটা সঙ্গে সঙ্গে মারলে টাকাটা সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। এই ছিল আমার ভিডিও। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। এরকম অনেক ভিডিও দেখতে হলে পাশে থেকো, সাথে থেকো, ঠিক আছে। চলো টাটা।